আসসালামু আলাইকুম সবাইকে। প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রস্তুতি শুরু করবেন যেভাবে, স্টেপ বাই স্টেপ গাইড। যদি আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখেন তাহলে আশা করি ভিউয়ার্স আপনাদের প্রাইমারি শিক্ষক নিয়োগের প্রস্তুতি, প্রধান শিক্ষকের যে পরীক্ষাটা রয়েছে সেটার প্রস্তুতি খুব ভালোভাবে নিতে পারবেন এবং আশা করি আপনার চান্স হয়ে যাবে। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললে নয়, যারা প্রাইমারি প্রধান শিক্ষক পদের পরীক্ষার্থী আছেন আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্ট টাইপ সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে মাত্র দুইশো টাকা। যাদের সাজেশনগুলো লাগবে তারা যোগাযোগ করুন, স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নাম্বারে মেসেজ করুন বা সরাসরি নাম্বারে কল করতে পারেন। এছাড়াও ভিউয়ার্স আমাদের গণিতের শর্টকাট একটা পিডিএফ ফাইল রয়েছে, সাজেশন মূল্য একশো টাকা, যাদের লাগবে কালেক্ট করে নিতে পারেন। ব্যাখ্যা সহ খুব সুন্দরভাবে গণিতের শর্টকাট সাজেশন তৈরি করা হয়েছে, যাদের লাগবে সেটা কালেক্ট করে নিতে পারেন। চলে আসি মূল ভিডিওতে। ভিউয়ার্স হাতে মনে করেন সময় আছে চল্লিশ দিন, ধরে নেন যেহেতু উনিশ ডিসেম্বর পরীক্ষা, চল্লিশ দিনের মতো সময় পাবেন মোটামুটি, আর একটু বেশি পাবেন, তারপর চল্লিশ দিন হিসাব করে নেন। প্রতিদিন আপনাদের পড়াশোনা করতে হবে প্রায় ছয় ঘন্টা। আপনি সকালে তিন ঘন্টা এবং রাতে তিন ঘন্টা যদি কন্টিনিউ পড়তে পারেন চল্লিশ দিন, তাহলে আপনার এইখানে চাকরি পাওয়া কেউ ঠেকাইতে পারবে না। বেশি পড়লে যে লাভ হবে এমন না, কম পড়লে অনেক কিছু করতে পারবেন। জাস্ট বিষয়টা হচ্ছে যে প্রশ্নটা ধরতে হবে কিভাবে করতেছে পিএসসি, কি পড়লে লাভ হবে সেই জিনিসটা ধরতে হবে। দুই নম্বর হচ্ছে কি কি টপিক পড়বেন তার রুটিন করা। যেহেতু আপনাদের দেখুন বাংলা, ইংলিশ, গণিত, ম্যাথ, সাধারণ জ্ঞান, এই টপিকগুলোই মূল ইম্পর্টেন্স, সেগুলোর ক্ষেত্রে আমি বলবো এই টপিকগুলোকে বেশি প্রাধান্য দিবেন। হ্যাঁ, বিজ্ঞান এবং আইসিটি থেকে কিছু প্রশ্ন আসতে পারে, ওগুলা টপিক না পড়লেও চলে, ওগুলা কমনের ভিতরে পড়ে যায়। এতদিন যা পড়ছেন ওইখানে এমনি পরে কমন পাওয়া যায়। প্রশ্নের মান সম্পর্কে বুঝতে হবে, যেহেতু এবছর প্রশ্নটা করতেছে পিএসসি, তো সেই ক্ষেত্রে আপনাদের প্রাইমারি প্রধান শিক্ষকের আগের যে প্রশ্ন প্যাটার্ন আছে সেটার সাথে এখন বর্তমান থেকে কিছুই আসবে না, ঠিক আছে? আপনাকে বুঝতে হবে যে এখানে কি পড়লে কাজ হবে, পিএসসি কেমন টাইপের কোশ্চেন করবে। এখন আপনি যদি ভাবেন যে বিসিএস রিলেটেড কোশ্চেন হবে, এটাও একদম ভুল। বিসিএস বাই বিসিএস ওটার মানই আলাদা, ওটার সাথে প্রাইমারি প্রধান শিক্ষকের মান তুলনা করবেন এক কখনোই হবে না, ঠিক আছে? একটা সময় আসছিল যে প্রধান শিক্ষককে কেউ চাকরি করতে চাইতো না, সবাই বিসিএস নিয়ে পড়ে থাকে। এখন নন ক্যাডার হয়ে যাওয়ার কারণে সবাই এখন এটাকে একটা ভ্যালু বাড়াইছে, যার কারণে প্রশ্নটাও কিন্তু ওই রিলেটেড ভ্যালু অনুযায়ী হবে। তো প্রশ্ন মোটামুটি স্ট্যান্ডার্ড কোয়ালিটি হবে, বোঝাই যায়। চার নাম্বার, এখানে কমন পেতে হলে কি কি পড়বেন। সবার ফার্স্ট হচ্ছে ভিউয়ার্স বিসিএস প্রশ্ন সলভ করতে হবে। যে চল্লিশ দিন সময় আছে আপনাকে ভালো করে একবারে ঠোঁটস্থ করতে হবে বিসিএস প্রশ্নগুলো, দশতম থেকে উনপঞ্চাশতম, এমনভাবে ঝাঁঝরা করবেন, মানে এত ভালো করে পড়বেন যেন ভুল না হয়। এখান থেকে প্রায় বিশটা প্রশ্ন কমন পেয়ে যাবেন। এছাড়াও প্রধান শিক্ষক বিগত দশ বছরের প্রশ্ন আছে, সেগুলো যদি আপনি কমপ্লিট করতে পারেন তাহলে সেখান থেকে আরও দশটা বা পনেরোটা প্রশ্ন পেতে পারেন।
এছাড়া এনটিআরসি এর স্কুল পর্যায়ে, কলেজ পর্যায়ে এবং স্কুল পর্যায়ে দুয়ে যে প্রশ্নগুলো আসছে বিগত দশ বছরে সেগুলো প্রশ্ন সলভ করতে হবে। তাহলে এখান থেকে আরও পঁচিশ মার্ক কমন পাবেন। বিশেষ করে বিসিএস এবং এনটিআরসি এর যে বিগত বছরের প্রশ্নগুলো আছে এইখানটা থেকে আপনি বেশি কমন পাবেন, ঠিক আছে। প্রধান শিক্ষক যে রিপিট কোশ্চেনগুলো আছে বিগত বছরে সেখান থেকে কিছু আসবে, কারণ ডিপি চেয়ারম্যানের সাথে কথা বলছে, সুতরাং তাদের ওইখান থেকেও কিছু প্রশ্ন দিতে হবে, সেই জন্য এটাও আপনি বাদ রাখতে পারবেন না। এছাড়াও দুই হাজার পঁচিশ সালে চাকরি পরীক্ষার যে প্রশ্ন ব্যাংকগুলো রয়েছে সেগুলো সলভ করতে হবে। এটা সলভ করতে পারলে কমপক্ষে এখান থেকে ষাট পঁয়ষট্টি নাম্বার ইজিলি কমন পেয়ে যাচ্ছেন, জাস্ট এই কয়টা জিনিসের উপরে আপনি ফোকাস করতে পারলে। এছাড়াও এক্সাম রুলসের শর্ট গোছানো স্পেশাল সাজেশন রয়েছে, যেটা আপনাদের সকল টপিকস মিলিয়ে বানানো। এনটিআরসি বলেন, প্রধান শিক্ষক বলেন, বিসিএস বলেন, দুই হাজার পঁচিশ সালে নতুন যে চাকরি পরীক্ষা হয়েছে সেগুলো সব মিলিয়ে গোছানো কিন্তু একটা বানানো সাজেশন রয়েছে, যাদের লাগবে কালেক্ট করে নিতে পারেন। সেটার মূল্য কিন্তু দুশো টাকা। এছাড়া অনেকে গণিতে ভয়ে আছেন, ভাই গণিত নিয়ে অনেক ভয়, কি করব না করব, তো তাদের জন্য কিন্তু exam rules ইউটিউব চ্যানেল কিন্তু ভিউয়ার্স গণিতের ব্যাখ্যা সহ শর্টকাট সাজেশন তৈরি করেছে মাত্র বাহান্ন পেজের, যারা লাগবে কালেক্ট করে নিতে পারেন। যে কোনো ম্যাথ আশা করি আমাদের এই শর্টকাট সাজেশনের মাধ্যমে সলভ করতে পারবেন। সাজেশন মূল্য মাত্র একশো টাকা, গণিতের শর্টকাট ম্যাথ যাদের লাগবে কালেক্ট করে নিতে পারেন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।